এই যে বাবা মা চাঁদ,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর বাবা এদিকে, একদিকে মা। তো তো আরো নিশ্চয়ই সাইজ আছে।
অনেক সাইজ আছে, দু
এটা খুবই ইউনিক আর পপুলার আইটেম। এখানটা
সাড়ে, এটা কলসির সকেট, কলসির মধ্যে বসে।
ফুটের আছে সাড়ে চার ফুটের ডবল পার্টের।
এটা সাড়ে চার ফুটের ত্রিশুল আছে, ফুল পাটের।
তো এইগুলোর কিরম প্রাইস আছে? চিলিম দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছ কি বড় চিলিমটা। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো RIYA VS RAJA, সঙ্গে আমি রাজা। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, আমি দাঁড়িয়ে আছি একটা নস্টালজিক কলকাতার গলিতে, ঠিক আছে। কেন দাঁড়িয়ে আছি সেটা তো বলবোই, তার আগে বলি সামনেই আসছে শ্রাবণ মাস। তো সেই শ্রাবণ মাসে যারা যারা ভাবছেন যে বাঁক সাজানোর সামগ্রী খুঁজছেন, তো এইটাই হতে চলেছে সেই ভিডিও, যেটা বাঁক সাজানোর সামগ্রী পুরোটাই থাকছে তোমাদের জন্য। কি দাম চলছে, কি বাঁক সাজানোর সামগ্রী আছে, পুরোটাই থাকছে এই ভিডিওতে। তো বেশি ওয়েট করাবো না, চলে আসো আমার সাথে। তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো, দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি করে থাকি, তোমরা বুঝতেই পারছো। আমার চ্যানেল ভিজিট করতে পারো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব তো করেই রাখবে, কারণ এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে দেব আমি তোমাদের কাছে। তো বেশি ওয়েট করাবো না, চলে আসো। আজকে চলে এসেছি hatibagan এ, প্রসিদ্ধ একটা প্রতিষ্ঠানে, যেটা তোমাদেরকে ইনফরমেটিভ মানে ইনফরমেশন দেবে বাঁক সাজানোর সামগ্রী বা বাঁকের যে সমস্ত জিনিসপত্র লাগে সেই সমস্ত সামগ্রী চলে এসছে এখানে। তো সেটারই আপডেট দিতে নিয়ে চলে এসেছি তোমাদেরকে। চলে আসো আমার সাথে, দেখিয়ে দিচ্ছি।
আমার দোকান হচ্ছে hatibagan,
একেবারেই hatibagan এর ঠিক কোনখানটা একটু জানার চেষ্টা করবো।
এটা রূপবাণী পেট্রোল পাম্প বা পিসি চন্দ্র জুয়েলার সামনে এসে আমাকে কল করলেই পাবেন।
একেবারেই স্ক্রিনে নাম্বার চলছে বন্ধুরা, তোমরা যদি কল করো অবশ্যই উনি গাইড করে দেবেন। এবারে আমরা যেটা দেখব, সামনেই শ্রাবণ মাস আসছে, তো কি আপডেট আছে তোমার কাছে একটু আমি জানার চেষ্টা করব।
শ্রাবণ মাসে সব কিছু মাল ঢুকে গেছে, প্রায় মাল অ্যাভেলেবেল, এখন কালার সব চলছে, প্রায় মাল অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার কালার এই মুহূর্তে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা, এইগুলোর প্রাইজিং কিরকম আছে যদি একটু বলো।
সবার প্রথমে আমি ঘুঙুর থেকে শুরু করছি। এটা দুশো চল্লিশ টাকা জোড়া,
দুশো চল্লিশ টাকা জোড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা, দু পিস।
মানে দু পিস। এই যে কোপ ফুলদানি, এগুলো হচ্ছে ফুলদানি,
এই দেখো ফুলদানি বন্ধুরা,
এবার চারশো, পাঁচশো, ছশো, আটশো, নশো সব রকম সাইজ পাবেন আমার কাছে।
সব ধরনের সাইজ এখানে আছে।
ওখানে সাইজ রাখানো লাগানো আছে উপরে রাখে দেখে।
এই হচ্ছে সাইজ, তোমরা দেখতে পাচ্ছ। এই ধরনের ফুলদানি তোমরা পেয়ে যাবে এখানে আসলে। দেখাচ্ছ হাফ ত্রিশূল, তো দেখতে পাচ্ছ হাফ ত্রিশূল আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, চার ত্রিশুল
খুব সুন্দর কালার করা আছে। এইগুলোর কিরকম প্রাইস আছে?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। তো আরও কিছু স্টক আপডেট আছে যেগুলো আমি দেখানোর চেষ্টা করব তোমাদের।
হাফ ত্রিশুল আরও রেডি হচ্ছে আমাদের। এই একটা হাফ ত্রিশুল,
এ দেখতে পাচ্ছ এখনো পুরো কালার ফিনিশ হয়নি, আমি কালার চলছে এই মুহূর্তে।
কালার চলছে এখন। এটা চার হাজার টাকা দাম আছে।
চার হাজার টাকা এই মুহূর্তে দাম আছে। তো দেখতে পাচ্ছ আরো অনেক ত্রিশূল আছে। তো তোমাদের যাদের দরকার তোমরা কিন্তু চটজলদি যোগাযোগ করো।
এই একটা ডিজাইন আছে,
এই দেখো খুব সুন্দর, খুবই সুন্দর কালার এই মুহূর্তে হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো। এবারে আমরা কি দেখতে চলেছি একটু দেখো,
আরো অনেক রকম ডিজাইন হাফ ত্রিশুল আছে এখানে, সব রকম সব রকম রেডি হচ্ছে, কালার হবে এগুলো, সব কালার হবে এগুলো।
এখনো কালার হয়নি, এগুলো কালার হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
এই যে বাবা মা চাঁদ,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর বাবা এদিকে, একদিকে মা চাঁদ।
এটা পঁচিশশো টাকা পিস, এটা চার হাজার টাকা পিস, তিন হাজার টাকা আছে।
এটা পঁচিশশো টাকা, চার হাজার টাকা পিস। ওর থেকে একটু বড়, একটুখানি বড়, অনেক বড় আছে দেখতে পাচ্ছি।
এটা অনেক বড়, ওর থেকে অনেক বড়।
তো
এবার তিন হাজার আছে, পাঁচ হাজার আছে, সব রকম সাইজ আছে আমাদের এখানে।
সব ধরনের সাইজই তোমরা পেয়ে যাবে এখানে আসলে। চিলিম দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছ কি বড় চিলিমটা, সবে ফিনিশ হয়েছে বলে মনে হচ্ছে। কালারটা দেখতে পাচ্ছ কি ব্রাইট কালার, কি সুন্দর কালার। তো এইগুলোর কিরকম প্রাইস আছে?
এইটা চার হাজার টাকা দাম, আমার কাছে পনেরোশো টাকা দিয়ে চিলিম শুরু হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আমি।
পনেরোশো টাকা থেকে চিলিম শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ চিলিম শুরু হচ্ছে পনেরোশো টাকা থেকে। তো এই ধরনের চিলিমও তোমরা পেয়ে যাবে, এগুলো কালার হবে।
এও কালার হবে, হ্যাঁ সব কালার হবে,
পঁচিশশো টাকা, এটাও কালার হবে বলে মনে হচ্ছে, এখনো কালার হয়নি, এই মুহূর্তে র মেটেরিয়াল আছে, তো এইগুলো কালার হবে।
সব কালার হবে। এ দু হাজার টাকা দাম,
দু হাজার টাকা তোমরা দেখতে পাচ্ছ চিলিম
সব কালার হবে, কালার ছাড়া কিছু হবে না।
একেবারেই। তো এইগুলো তো দেখলামই, এই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিন হাজার টাকা ত্রিশূল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
এ বড় ত্রিশুল সাড়ে তিন হাজার টাকা ত্রিশুল। এই ত্রিশুলের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, এই যে পাঁচ হাজার, চার হাজার। দেখুন এত বড় ত্রিশুল আমি চার হাজার টাকা দেবো আপনাকে। দেখুন পাঁচ ফুটের ত্রিশুল,
পাঁচ ফুটের ত্রিশূল তোমরা দেখতে পাচ্ছ একদম, এটা চার হাজার টাকা দাম আছে।
এই এটা আছে পাঁচ হাজার টাকা দাম। এখানে আছে সাড়ে চার, সাড়ে চার, সাত, আট, ছয়, আট, সাত, এইটা পাঁচ, এটা চার, সব রকম সাইজ আছে।
ফুটের আছে, সাড়ে চার ফুটের ত্রিশূল আছে, চার হাজার টাকা প্রাইস তোমরা দেখতে পাচ্ছ।
এটা সাড়ে চার ফুটের ত্রিশূল আছে, চার হাজার টাকা দাম আছে।
আরো কিছু ত্রিশূল আসছে তোমাদের জন্য, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার, ব্রাইট কালার,
এই সাড়ে তিন ফুটের ত্রিশূল, এটা সাড়ে তিন ফুটের ত্রিশূল আছে, সাড়ে তিন হাজার টাকা দাম।
সাড়ে তিন ফুটের।
এরই এক সাইজ ছোটো নেবেন তিন হাজার টাকা দাম,
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কাজ করা আছে, এখানেও দেখতে পাচ্ছ কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা, সঙ্গে কালারটাও খুব ব্রাইট।
হাজার টাকা পিস।
হাজার টাকা পিস তোমরা খাড়া দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এই সরি গদা, গদা এটা তোমরা গদা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এই একটা গদা পনেরোশো টাকা পিস।
এটা গদা, গদা এটা পনেরোশো টাকা পিস।
এগুলো তো আরো নিশ্চয়ই সাইজ আছে, মানে যে যেরকম চাইবে, যে যেরকম চাইবে সে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
অনেক সাইজ আছে, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার, সব রকম সাইজ। তুমি খুলিস। তিন ফুটের খাড়া আছে, পঁচিশশো টাকা দাম।
তিন ফুটের কাঁটাওয়ালা তারা খাড়া তোমরা দেখতে পাচ্ছ, ডবল পাটের।
হ্যাঁ, এটা ডবল পার্টের,
তো এগুলো কিরম প্রাইস আছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এ ত্রিশুল তো অনেক রকম, এই যে ত্রিশুল আছে এটা পনেরো হাজার টাকা দাম আছে।
পনেরো হাজার টাকা দাম তোমরা দেখতে পাচ্ছ। এটা কত ফুটের হবে?
এটা আট ফুটের ত্রিশুল আছে।
আট ফুটের ত্রিশূল তোমরা দেখতে পাচ্ছ, পনেরো হাজার টাকা দাম আছে।
এই বাবা মা খাড়া, এটা রেডি হচ্ছে, রং কালার রেডি হচ্ছে।
এখনো কালার হয়নি, একদিকে বাবা থাকবে আর একদিকে মা থাকবে।
হ্যাঁ, এটা বা একদিকে বাবা আর একদিকে মা থাকবে।
এটা রেডি হচ্ছে এই মুহূর্তে, কালার হচ্ছে, পাঁচ হাজার টাকা প্রাইস আছে।
বাবা মা খাড়া, হ্যাঁ রেডি। এটা পাঁচ হাজার টাকা দাম পড়ে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর বাবা
এটা কলসির সকেট, কলসির মধ্যে বসে,
কলসির মধ্যে বসানো। এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনেরই আছে, একটার পর একটা কলসির ওপর বসানোর জন্য এটা তোমরা দেখতে পাচ্ছ এইভাবে বসে, সাড়ে তিন হাজার টাকা সেট।
এই এরকম ধরনের কলসির মধ্যে। এটা সাড়ে তিন হাজার টাকা সেট পড়ে। হ্যাঁ, এরপর চার, পাঁচ, ছয়, সাত সব রকম পাবেন আমার কাছে।
আচ্ছা, কলসি তো আলাদা নিশ্চয়ই, কলসি আলাদা এর মধ্যে।
হ্যাঁ, কলসি আলাদা। এটা জোড়া, জোড়ার দাম বলছি, দু পিসের দাম, দুটো কলসি দুটো দাম, সাড়ে তিন হাজার টাকা দু পিস।
আচ্ছা
সে সকেট আমরা করে দেবো, সেট আমরা করে দেবো।
আচ্ছা, মানে ওরা যেরকম চাইছে সেরকম ভাবে কাস্টমাইজ করে তোমরা করে দিতে পারবে।
এর মধ্যে আপনাকে এক্সট্রা খরচা কিছু, হ্যাঁ হ্যাঁ, এখানে এক্সট্রা খরচা পড়বে না।
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক বাবা আছে যেগুলো তোমরা এলে কাস্টমাইজ কালেকশন আসছে।
আরো অনেক মাল কালেকশন আসছে, নতুন নতুন আরো অনেক আসছে।
আমি অবশ্যই আপডেট দেব তোমাদের, আবার যখন কাছে চলে আসবে তোমাদের শ্রাবণ মাস, অবশ্যই আপডেট দেবো। তো তার আগে যতটা কালেকশন আছে আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি। সব থেকে ভার্সেটাইল যেটা আছে ষাঁড়ের মাথা, তোমরা দেখতে পাচ্ছ, আমি কাছ থেকে দেখাচ্ছি। এটা খুবই ইউনিক আর পপুলার আইটেম এখানকার।
ষাঁড়ের মাথা দু রকম সাইজ আমার কাছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া, একটা আট হাজার টাকা সব থেকে বড় সাইজ।
আচ্ছা,
এছাড়া আরো কালেকশন আসছে, এমনি ড্রাগনের মাথা, হরিণের মাথা, আচ্ছা ক্যাকড়া বিছে, এগুলো সবই আসছে আরো।
তো সব ধরনের কালেকশানই আসছে, তোমরা কিন্তু ওয়েট করতে পারো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা এই ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবে।